দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদপত্রে ফিরে দেখা দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে। আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার চব্বিশ সাল ছিল একটি ঘটনাবহুল বছর। স্বাধীনতা পরবর্তী সময়ে এই চব্বিশের আন্দোলন ছিল আলোচিত এবং অত্যন্ত ঘটনাবহুল। এই আন্দোলনে অসংখ্য ছাত্র জনতা জীবন দিয়েছে এবং ষোলো বছর ধরে bangladesh এর বুকে চেপে বসা স্বৈরতন্ত্র, সেটির অবসান হয়েছিল এই আন্দোলনের মধ্য দিয়েই। এই আন্দোলনের শুরু থেকেই সংবাদপত্রগুলোর ভূমিকা কেমন ছিল সেটি নিয়ে আমি প্রতিদিন আলোচনা করার চেষ্টা করেছি। আজকের পাঁচ তারিখে অর্থাৎ পাঁচ july কেমন ছিল সংবাদপত্রগুলো এবং কি ছিল তাদের শিরোনাম, সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই প্রথম আলো। প্রথম আলোতে এই দিন অনেক বড় করে কোটা আন্দোলনের যেই ছবি সেটি ছাপানো হয়েছিল টিএসসি চত্বরে, অর্থাৎ রাজু ভাস্কর্যের সামনে যে শিক্ষার্থীদের অবস্থান সেটি, সেই ছবিটি ছাপা হয়েছে এবং হেডলাইন করা হয়েছে বিক্ষোভ থেকে ছাত্র ধর্মঘটের ডাক, হাইকোর্টের রায় স্থগিত হয়নি, শুনানি মুলতবি। আপনারা নিশ্চয়ই জানেন যে চার তারিখে শুনানি ছিল, সেই শুনানিতে হাইকোর্টের যে রায় ছিল সেই রায়টি স্থগিত করেনি, যে কারণে আরো বেশি ক্ষুব্ধ হয়ে উঠেছিল শিক্ষার্থীরা। লেখা হয়েছিল, শনিবার দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ, রোববার ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘটের ডাক। এছাড়া সাড়ে পাঁচ ঘন্টা শাহবাগ মোড় অবরোধ, তীব্র যানজট, কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ, সাভারে ঢাকা আরিচা মহাসড়ক বিক্ষোভ, ঢাকা রাজশাহী বরিশাল কুয়াকাটা মহাসড়কেও অবরোধ, রেলপথ অবরোধ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এটি ছিল আহ প্রথম আলোর শিরোনাম এবং তারা অনেক বড় করেই নিউজটি করেছে যে রায় স্থগিত হয়নি, যে কারণে আরো বেশি বিক্ষোভ ছড়িয়ে পড়ে শিক্ষার্থীদের মাঝে। এবারে আমি bangladesh প্রতিদিনে কি ছিল সেদিনের কোটা আন্দোলন নিয়ে নিউজ সেটি আপনাদেরকে দেখাতে চাই এবং অনেকগুলো পেজ জুড়ে bangladesh প্রতিদিন সংবাদটি পরিবেশন করেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা লিখেছিল কোটা বিরোধী উত্তাল আন্দোলন এবং এই শিক্ষার্থীদের ব্যাপক জনমা জমায়েতের ছবি দিয়ে লেখা হচ্ছে রাজধানী শাহবাগে গতকাল কোটা বিরোধী বিক্ষোভ, কঠোর অবস্থানে ছিল পুলিশ, সড়ক মহাসড়ক অবরোধ, ট্রেন আটকে বিক্ষোভ, আহ রবিবার কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট, ছাত্রলীগের বাধা, কোটা আপাতত বহাল, সরকারকে সতর্ক বার্তা। এটি ছিল bangladesh প্রতিদিনের অনেকগুলো কলাম জুড়ে তারা কিন্তু এই সংবাদটি করেছে। এবারে আমরা একটু দেখে আসি যে ইত্তেফাকে কি ছিল আজকের এই দিনে দুই হাজার চব্বিশ সালে।
তারাও কিন্তু সেই বিক্ষোভটি ছাপিয়েছে। একই সঙ্গে সরকারি চাকরিতে কোটা বাতিল সহ চার দফা দাবিতে গতকাল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ছবিটি ছাপিয়েছে ইত্তেফাক এবং তারা লিখেছে, কোটা বাতিলের দাবিতে মহাসড়ক অবরোধ, রবিবার সব শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট এবং রাজধানীর শাহবাগ মোড় ও চার মহাসড়কে অবরোধ, বরিশালের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার অভিযোগ। এবং অনেক বড় নিউজ করেছে তারা এবং হাইকোর্টের সামনে যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ছিল সেটিও কিন্তু আমরা দেখছি। এবং কোটা বাতিলের দাবিতে গতকাল বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বই পুড়িয়ে ঢাকা পটুয়াখালী মহাসড়ক অবরোধ করেন। এটিও ছিল একটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং নিউ এজ কি ছিল নিউ এজে আজকের এই দিনটিতে দুই হাজার চব্বিশ সালে? তারাও লিখেছে, student protest against quota intensify. এখানে অনেক গণজামায়াতের ছবি দেখানো হয়েছে। Three day fresh programs announced এবং অনেক বড় করেই এটি সংবাদটি গুরুত্ব সহকারে এটি দেয়া হয়েছে এবং এটা ছিল তাদের শিরোনাম। আজকের পত্রিকা কি লিখেছিল আমরা একটু সেটি দেখার চেষ্টা করব। আজকের পত্রিকায় আমরা দেখছি ওই যে কোটা movement এর ছবি দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীরা ক্ষুব্ধ, বাড়ছে বিক্ষোভ। কোটা বিরোধী আন্দোলন, বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক রেলপথ অবরোধ, আজ অনলাইন অফলাইনে কোটা বাতিলের প্রচারণা। শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল, রোববার কলেজ বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জনের ডাক। শিক্ষার্থীদের অভিযোগ, বাধা দিচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগ বাধা দিলে আন্দোলন তীব্র হতে পারে। এটি হচ্ছে সরকারি সংস্থার শঙ্কা। সরকারি যেসব গোয়েন্দা সংস্থা তারা কিন্তু এটি বলেছিল পাঁচ তারিখে। এবারে সমকাল দেখে আসি, সমকালে আহ কি ছিল আজকের এই দিনের শিরোনাম। তারাও কিন্তু অনেক বড় একটি ছবি ছেপে, অর্থাৎ বুকে লেখা আহ একজন খালি গায়ের যুবক, কোটা প্রথা নিপাত যাক, সেটি গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। একই রাজপথে দাবি আদায়ের শপথ শিক্ষার্থীদের, আলোচনার ভিত্তিতে কোটা সংস্কার হওয়া জরুরি। এটি কয়েকজন বিশিষ্ট জন তারা কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছিলেন। এর মধ্যে সুলতানা কামাল, ডাক্তার সারওয়ার আলী এবং আবু আলম শহীদ খান, তিনিও কিন্তু এখানে যৌক্তিক সমাধানের কথা কিন্তু বলেছিলেন। মেধার মূল্যায়ন চেয়ে উত্তাল ক্যাম্পাস সড়ক অবরোধ, শনিবার বিক্ষোভ, ক্লাস পরীক্ষা বর্জন, এবং এটি ছিল সমকালের শিরোনাম। The business standard কি লিখেছিল আমরা একটু দেখার চেষ্টা করছি। তারাও কিন্তু অনেক বড় করে, অর্থাৎ আস্তে আস্তে কোটা আন্দোলন বাড়ছে এবং সংবাদের শিরোনামও কিন্তু বড় হচ্ছে। University teachers announce today protest halt, students vow to intensify movement. এখানে অনেক বড় একটা ছবি দেওয়া হয়েছে। Freedom fighter job quota to remain for now. ওই যে আদালতের স্থগিতাদেশ না আসার কারণে যেটি হয়েছিল সেটি কিন্তু গুরুত্ব দিয়ে তারা ছেপেছে। এরপরেও অনেকগুলো পেজে তারা কিন্তু এটি গুরুত্ব দিয়ে সারা দেশের খবর ছেপেছে the business standard. এবারে মানব জমিন আমরা একটু দেখার চেষ্টা করি। মানব জমিন এই পাঁচ তারিখে তাদের শিরোনাম কি ছিল? অনেক বড় ছবি ছেপেছে তারাও, এবং তারা লিখেছে বিক্ষুব্ধ শাহবাগ অচল ক্যাম্পাস, এবং অনেক বড় হাইকোর্টের রায় স্থগিত হয়নি, মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে তারা লিখেছে। এবারে যুগান্তর, যুগান্তরে কি ছিল শিরোনাম আজকের এই দিনটিতে সেটাও আমরা একটু দেখার চেষ্টা করি। যুগান্তর অনেক বড় একটি ছবি ছেপেছে এবং লিখেছে উত্তাল শিক্ষাঙ্গন, কোটা বিরোধী শিক্ষার্থীদের সড়ক অবরোধ, বিক্ষোভ অব্যাহত, ঢাবিতে আন্দোলনে যেতে বাধা ছাত্রলীগের, রোববার ক্লাস পরীক্ষা বর্জন করে সর্বাত্মক ছাত্র ধর্মঘট, এবং বিরাট আকারে এটি করেছে। এবং মুক্তিযুদ্ধ কোটা, হাইকোর্টের রায় স্থগিত হয়নি, শুনানি মুলতবি। হাইকোর্ট এই সময় যদি একটা স্টেপ নিত তাহলে হয়তো আহ কোটা আন্দোলনটা এত দূর পর্যায়ে গড়াতো না, এক দফার আন্দোলনে গড়াতো না, এটা আমার ধারণা। এবারে হচ্ছে ডেইলি স্টার। এখানে ডেইলি স্টার শিরোনাম করেছে anti quota protest swell across university for now, high court verdict not stayed, protesters bow tougher demos. এটি হচ্ছে ডেইলি স্টারের শিরোনাম। খালি গায়ের একজন শিক্ষার্থীর গায়ে লেখা কোটা না মেধা, মেধা মেধা, জাতীয় পতাকা হাতে এই ছবিটিও ছাপিয়েছিল ডেইলি স্টার। এবারে কালবেলা, সবশেষ আমরা একটু কালবেলায় কি ছিল শিরোনাম আমরা একটু দেখে আসি। কালবেলাও অনেক গুরুত্ব দিয়ে ছেপেছে, একটি ছবি ছেপেছে সেই যুবকের যে খালি গায়ে তার হাতে পতাকা এবং গায়ে লেখা কোটা না মেধা, মেধা মেধা। প্রধান বিচারপতির প্রশ্ন, রাজপথের আন্দোলনে কি রায় পরিবর্তন করা যায়? দেখুন, এই কথাটি কিন্তু আসলেই এই আন্দোলনের আগুনে ঘি ঢেলেছিল। একজন বিচারপতি কতটা দলীয় আনুগত্যশীল হলে এ ধরনের বক্তব্য দিতে পারে? রাজপথে আন্দোলন করে কি রায় পরিবর্তন করা যায়? এটিও কিন্তু আরো বেশি ক্ষোভ তৈরি করেছিল। বিচারপতি তিনি কিন্তু এটারও একটা সুন্দর ডিরেকশন দিয়ে এই এটির সমাধান, সুন্দর একটা সমাধান দিতে পারতেন, কিন্তু সেটি দেননি। কোটা বিরোধীদের এবার ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। আমরা দেখছি একই কালবেলায় অনেকগুলো নিউজ করেছে এবং বিভিন্ন ছবি তারা ছেপেছে। তো দর্শক, এই ছিল আমার কাছে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ july সংবাদপত্রের শিরোনাম। কোটা আন্দোলনের শুরুর দিকের এই অবস্থা ছিল এবং তখন থেকেই কিন্তু সাধারণ মানুষ আঁচ করতে পেরেছিল যে এই কোটা আন্দোলন অনেক বড় একটি movement এর দিকে ধাবিত হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ ওই যে স্বৈর শাসক হয়ে উঠলে যেটি হয়, তারা কিন্তু এই কাগজের লেখা তারা কিন্তু গুরুত্ব দেয়নি, যে কারণেই কিন্তু ভয়াবহ পতনের মুখোমুখি হতে হয়েছিল আওয়ামী লীগের। এবং মসজিদের খতিব থেকে শুরু করে মন্দিরের পুরোহিত, এমনকি আওয়ামী লীগের প্রত্যেক পর্যায়ের নেতাকর্মীদেরকে কিন্তু পালাতে বাধ্য হয়েছিল। তো এই ছিল আমার কাছে। আবারও আগামীকালের পত্রিকার শিরোনামগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।